নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী সদ্গুরুদেব মহারাজজিকে কোটি কোটি প্রণাম। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অকাল মৃত্যু কি এবং কোন কোন মৃত্যুগুলিকে অকাল মৃত্যু হিসাবে ধরা হয় এবং শাস্ত্রে ব্যাখ্যা করা আছে, সেই নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। তার আগে বলবো, আমাকে এই ভিডিওটায় দুজন কমেন্ট করেছে, তো তাদের উত্তরও এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমি দেবো। তো প্রথমেই বলবো শুভাশিস। শুভাশিস যাই হোক দাদা ভাই লিখেছে যে আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি সবসময় আপনার ভিডিওগুলো দেখি। তো আপনাকে রিকোয়েস্ট রইল যে হিন্দু ধর্ম মানে সনাতন ধর্ম অনুযায়ী বা পুরাণ মতে মানুষের সর্পাঘাতে মৃত্যু হলে কি কি মানে করা যায় বা কি কি বলা আছে সেখানে, আর যদি এই ভিডিওটা একটু মানে ভিডিও হিসেবে করেন তাহলে খুব ভালো হয়। আর অকাল মৃত্যু কি অ্যাকচুয়ালি অভিশাপ, তাই নিয়ে একটু ব্যাখ্যা করে জানাবেন। তো আরও অনেক লিখেছে, যাই হোক। তো আরেকজন আমার একটা দিদি ভাই, তিনি হচ্ছে কমেন্ট করেছেন, আমার নাম দেবী, আমার স্বামী মারা গেছে চার বছর হলো, তো ও না চার মাস হলো, তিনি স্বপ্নে আসেন কিন্তু কোনো কথা বলেন না, আর কথা যদি বলেন দু একটা কথা, আর কাছেও আসে না, এর কারণ কি? তো এই দুটো প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে অবশ্যই পাবেন। তো অবশ্যই আপনারা এইটুকু বলবো যে ভিডিওটা শোনার পরেই অবশ্যই আপনারা কমেন্ট করে রিপ্লাই অবশ্যই জানাবেন। তো প্রথমেই বলবো যে জন্মালে কিন্তু আমাদের মৃত্যু অবশ্যই নিশ্চিত এবং সেটা যে টাইমেই মৃত্যু আছে সেই টাইমেই হবে। তো এর আগে বলবো যে মৃত্যু নিয়ে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, যারা সেইভাবে কর্ম করেছে তাদের কিন্তু মৃত্যু নিয়ে ভয়ও থাকে না। তো তার আগে বলবো যে অকাল মৃত্যু, অকাল মৃত্যু অ্যাকচুয়ালি কোন কোন মৃত্যুগুলিকে অকাল মৃত্যুর সঙ্গে তুলনা করা যায় এবং শাস্ত্রে বলা আছে বা গরুড় পুরাণে এটা পূর্ণরূপে ব্যাখ্যা করা আছে। কারণ এর মধ্যে বলবো যে যারা গুরুতর রোগে মারা যায়, তাছাড়া যারা সাপের কামড়ে মারা যায় বা বিষাক্ত কিছুর কামড়ে মারা যায়, বা যারা আত্মহত্যা করে, বা যারা আগুনে পুড়ে মারা যায়, জলে ডুবে মারা যায়, যারা বিষ খেয়ে মারা যায়, তো যারা গলায় দড়ি দিয়ে মারা যায়, এই সমস্ত কিছু, বা যারা প্রাকৃতিক দুর্যোগে মারা যায়, এই সব কিছুই কিন্তু অবশ্যই অকাল মৃত্যুর মধ্যে ধরা হয়। তো এর মধ্যে তবে আত্মহত্যাটা হচ্ছে মহাপাপ। তো এই নিয়ে আমার অবশ্যই আলাদা ভিডিও আছে, কিন্তু আত্মহত্যা অকাল মৃত্যুর মধ্যেই অবশ্যই পড়ে। তো এই মৃত্যুগুলোই হওয়ার পর কিন্তু আত্মার কিন্তু অবশ্যই মুক্তি হয় না। তারা কি করে, তারা না ওপরে যাত্রা করতে পারে না, না স্বর্গে যাত্রা করতে পারে, না নরকে যাত্রা করতে পারে, তারা এখানেই থাকে। এখানেই কী রূপে থাকে? তারা হচ্ছে ব্রহ্মরাক্ষস হিসাবে থাকে, কখনো ভূত প্রেত পিশাচ এই ধরনের বা বেতাল রূপে এখানে কিন্তু থাকে। এবং কি করে এরা? এরা মানুষকে না ডিস্টার্ব করে। ওই জন্য অনেকেই আছে বলে নেগেটিভ শক্তি আমাকে অ্যাটাক করেছে বা কোনো কিছু এগুলো হতে থাকে। অনেকে ডিস্টার্ব করে, অনেকের রোগ এর জন্য হয়তো রোগ বেড়ে যায় বা অনেক রকম প্রবলেম হতে থাকে শারীরিক। তো এরা কি করে, কারণ এরা হচ্ছে অবশ্যই ভালো থাকে না, এরা খুব কষ্টে থাকে। কারণ কি, যারা কম বয়সে মারা গেছে, মানে অ্যাকচুয়ালি অকাল মৃত্যু মানে কি, যাদের সময় আসেনি, বয়স এখনও আসেনি, কিন্তু সেই বয়স আসার আগেই তারা মারা গেছে। তো তাদের মধ্যে কি হয়, মানে তাদের তৃষ্ণা থাকে, ইচ্ছা থাকে, কামনা থাকে, বাসনা থাকে, এই করব, মানে এগুলো তো তারা সব কিছু মানে ঠিক করা ছিল, হঠাৎই মারা গেছে কোনোভাবে, সে অ্যাক্সিডেন্ট হোক আর সাপ বা বিষাক্ত কিছু, না হলে কোনোভাবে জলে ডুবে যাই হোক করে হঠাৎই হয়তো মারা গেছে। তো তারা কিন্তু প্রচণ্ড কষ্ট পেতে থাকে। তো এটা বলবো যে আপনারা যদি দেখেন যে অনেক সময় কুষ্টি মতে যারা কুষ্টি করে বা গ্রহের দোষ হিসেবে বিচার করে, তো তারা কি করে, অনেক সময় দেখা যায় যে কারোর ভাগ্যে মানে দেখা যাচ্ছে পনেরো বছর বা কুড়ি বছরে কোনো ফাঁড়া আছে, তো এবং সেই ফাঁড়াটা যদি চলে যায়, মানে বেঁচে যায় সে, তাহলে কিন্তু এখনও চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর তারা বাঁচবে। তো এর কারণ কি, পূর্ব নির্ধারিত আগের কিছু এমন এমন কর্ম করেছে যার জন্য ওই সময় একটা বিশাল একটা ফাঁড়া আছে। তো ওই জন্যে ওই সময় যদি অবশ্যই আমরা সঠিকভাবে সেটা বুঝে যদি আমরা কাজকর্ম করি, মানে কাজ বলতে কি ভগবানের নাম জপ, দান, তপস্যা, ধ্যান, পুণ্যকর্ম, বিভিন্ন যে ভালো ভালো কাজ হয় সেগুলো যদি আমরা করি, তাহলে কিন্তু অবশ্যই অনেক সময় ফাঁড়া কেটে যায়, বা গুরুর চরণে যাওয়া মাত্রই কিন্তু তার নাম জপ করলেও অনেক বেশি ফাঁড়া কেটে যায়। না হলে নিজের ইষ্ট মন্ত্র বা ভগবানের মন্ত্র অবশ্যই জপ করা, তো তাহলে অনেক সময় ফাঁড়া থেকে আমরা রক্ষাও পেতে পারি। তো তবে এক বলবো যে গরুড় পুরাণে এখানে কিন্তু ভগবান বিষ্ণু কিন্তু গরুড়কে বলেছে যে দেখা যাচ্ছে কোনো মানুষের যেমন কলিযুগে একশো বছর ঠিক আছে বা সত্তর আশি বছর অবধি আয়ু, কিন্তু দেখা যাচ্ছে সেই মানুষ কাদের অকাল মৃত্যু হয়, কাদের আয়ু কমে যায়, তারাই যখন হয়তো কোনো কুকর্ম করছে, মানে খারাপ কর্ম করে, ধর্মের প্রতি বিশ্বাস থাকে না, সন্ত মহাত্মা বা গুরু এদেরকে নিন্দা করে, তাছাড়া যারা মানুষকে নির্যাতন করে, মানুষকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, নিপীড়ন করে বা অন্যকে হিংসা করে, সবসময় বাজে কথা বলতে ব্যস্ত থাকে, মানে চিটিংবাজি করে, মানে যে কোনো ধরনের শোষণ করে, এই ধরনের যারাই আছে তাদের কিন্তু বয়স বেশি থাকা সত্ত্বেও তাদের কিন্তু অকাল মৃত্যু হয় বলছে। কারণ তারা এই ধরনের পাপ কর্ম করার জন্য তাদের কিন্তু বয়স আস্তে আস্তে কমতে থাকে, তো এদেরও অকাল মৃত্যুর মধ্যে ধরা হয়। এবারে একজন কমেন্ট করেছেন যে সাপের কামড়ে যারা মারা যায়, অবশ্যই সাপের কামড়েও যারা মারা যায় সেটা কি অভিশাপ? অবশ্যই অভিশাপ। কারণ কি পিছনের জন্মে কিছু না কিছু কারণ আছে, আমি অভিশাপ নাও বলতে পারি এটাকে, এটা অবশ্যই খারাপ কর্মের ফল। কারণ আমাদের কিছু না কিছু খারাপ কর্ম আছে, কারণ হয়তো আগের জন্মে কেউ হয়তো অন্য কেউ হয়তো বিষ খাইয়েছে, সে কিন্তু তখন ওই সাপের কামড়ে মারা যাবে। না হলে কি হয়, অনেক সময় আছে আমরা এমন এমন বাজে বাজে কথা বলি, অন্যকে কটু কথা বলি, সেই কটু কথার জন্যে কিন্তু অবশ্যই সেই কথাটা এতটাই বিষ তুল্য বা এতটাই খারাপ, তাকে বারবার কিন্তু হয়তো কেউ হয়তো বারবার কাউকে কটু কথা বলছে, বা হয়তো সে খুব বড় লোক, অন্য অনেক গরিব বা কেউ কাজের লোককে বারবার শোষণ করছে, তাকে এতটা কটু কথা বলছে, এগুলোর জন্য অনেক সময় কিন্তু সাপের কামড় বা বিভিন্ন রকমের পাপ আমাদের লাগে। তো ওই জন্য এটা অবশ্যই বলতে পারে, যদি বলি অভিশাপ, অভিশাপ ঠিক নয়, কিন্তু এগুলো অবশ্যই পূর্বজন্মের আমাদের খারাপ ফল বা এই জন্মের আমাদের যদি খারাপ কর্ম করি তার ফলে কিন্তু এগুলো অবশ্যই আমাদের হয়। তো এরপরে বলবো যে আমাদের কর্মগুলোকে ঠিক করা উচিত। যেটা আমাদের আগে হয়ে গেছে সেটা আমাদের কোনো আমরা কিছু করতে পারবো না, কিন্তু এখন আমরা অনেক কিছু করতে পারি। সেই জন্যই তো ভগবানের ভক্তি, নাম জপ খুব প্রয়োজন, আর গুরুর চরণে যাওয়া খুব প্রয়োজন। দান ধ্যান পুণ্য করা, সবাইকে ভালোবাসা, পশু পাখি মানুষ সবাইকে সবাইকে ভালোবাসা, সেবা করা, এগুলো কিন্তু আমাদের অবশ্যই করা উচিত। তাহলে কিন্তু আমরা অবশ্যই এই অকাল মৃত্যু থেকে অনেক সময় রেহাই পেতে পারি। এরপরেও বলবো, আপনারা এটা বলতে পারেন, তাহলে অনেকেই আছে, অনেক সন্ত, অনেক মহাপুরুষ আছে, খুব অল্প বয়সে, খুব কম বয়সে তারা মারা গেছে, তাহলে এটা কি তাদের অকাল মৃত্যু বলে? না, এটাকে অকাল মৃত্যু বলে না। হয়তো আমরা দেখছি যে অনেক কম বয়সে মারা গেছে, কিন্তু তা বলে এটা অকাল মৃত্যুর মধ্যে পড়ে না। কারণ যদি আমরা এইভাবে বলি তাহলে আদি শঙ্করাচার্য, তাছাড়া স্বামী বিবেকানন্দ অনেক কম বয়সে এনারা মারা গেছে, মানে দেহত্যাগ করেছে। তো তাহলে এটাকে কি অকাল মৃত্যুর মধ্যে বলবো? না, এরা কিন্তু এই সময়টা নিয়ে এসছে। তো এরা কিন্তু ওইটুকু সময় এসছে, কারণ অনেকেই আছে যারা চায় যে অল্প সময়ের জন্য আমরা যাব, কারণ আমরা বেশি সময় নেবো না, কারণ এখানে থাকা মানেই তো কষ্ট, লড়াই, প্রতিটা সময় লড়াই করা। তো আমরা অল্প সময়ের জন্য যাব এবং কাজ শেষ করে চলে আসবো। তো এনারা কিন্তু সেই মহান কার্য করার জন্য এসছে। তো এনাদের কম বয়সে মারা যাক, তো তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, এনারা কিন্তু পরম গতি, কারণ এরাই স্বয়ং পরমাত্মার রূপ এসছে। তো সেই জন্য এগুলো অকাল মৃত্যুর মধ্যে পড়ে না। কিন্তু যাদের বয়স অনেক ছিল কিন্তু তাদের কর্মের জন্য তারা বা কোনো কুষ্ঠিতে তাদের ফাঁড়ার জন্য তারা মারা গেছে, মানে ছিল হয়তো ষাট বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর বয়স, কিন্তু দেখা যাচ্ছে কোনো কুষ্ঠিতে হয়তো পনেরো বছর, তিরিশ বছর, চল্লিশ বছরের কোনো একটা ফাঁড়া আছে। সেই ফাঁড়াটা অনেক সময় বলে, অনেকেই যারা কুষ্টি করে তারা কিন্তু বলে যে এই ফাঁড়াটা যদি অতিক্রম করে যায় তাহলে অনেক বছর বাঁচবে। তো এগুলো অনেক সময় অনেকে জান জেনে যায়, তাদের অবশ্যই মানে কর্মের প্রতি সচেতন হওয়া উচিত, এবার থেকে নেক্সট ভালো কর্ম করা উচিত, এমন কিছু প্রতিকারও করা উচিত যাতে তারা এই অকাল মৃত্যু থেকে অবশ্যই বাঁচতে পারে। আর যদি যাদের হয়ে গেছে কিছু করার নেই, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যাদের হয়ে গেছে তাদের তো কিছু করার নেই, কিন্তু তাদের বাড়ির লোক যদি থাকে বা মানে যারা আত্মীয় স্বজন বা বাড়ির লোক আছে, তারা অবশ্যই তাদের নামে যদি তর্পণ করা হয়, নদীতে তর্পণ করা হয়, বা ভগবান ইষ্টের নাম জপ করা হয়, বা গুরুর নাম জপ করা হয়, গীতা পাঠ করা হয়, দান করা হয়, তার নামে পুণ্য করা হয়, বা মানে পুণ্য কিছু অর্পণ করা হয়, সেবা কিছু ভালো ভালো সেবা কিছু করা হয়, বা যে সেবা তা ওনাকে সম্মানে সমর্পণ করা হয় যে ভগবানের কাছে, যে ওনার মুক্তির জন্য বা কল্যাণের জন্য, তাহলে কিন্তু অবশ্যই সেই আত্মারা কিন্তু অবশ্যই এবারে ওপরে যাত্রা করবে, মানে নরক বা স্বর্গ তার কর্ম অনুযায়ী ঊর্ধ্বে যাত্রা করবে। তার ফলে কী হবে, আবার পুনর্জন্ম তাদের হবে, না হলে কিন্তু এখানে তারা আটকে থাকবে, তারা কষ্ট পাবে। এইসব আত্মারা অনেক সময় দেখা যাচ্ছে যদি ঠিকঠাকভাবে কর্ম করা হয় বা কাজ করা যায় তাহলে কিন্তু তাহলে তিন দিনে, দশ দিনে, তেরো দিনে, কখনো চল্লিশ দিনেও পর্যন্ত এরা কিন্তু ওপরে ঊর্ধ্বগতি লাভ করে। এবারে বলবো যে দিদিভাইটা কমেন্ট করেছে, তো সেটা নিয়ে বলবো যে দিদিভাই কমেন্ট করেছে, মানে যে দিদি মানে দেবী দিদিভাই যিনি কমেন্ট করেছে, বলছে যে আমার স্বামী স্বপ্নে আসে, কেন আসে না আমার কাছে, মাঝে মাঝে কথা বলে, কখনো বলে না। এই যে কথাগুলো, দেখুন একটা কথা বলি যে এখানে কেউ বেশি দিন থাকতে আসেনি, আমরা যে যার সময় কিন্তু সব নির্ধারণ করা আছে, সেই জন্য আমাদের উচিত সেই সময়টাকে সঠিকভাবে কাজে লাগানো। যদি আমরা কাজে লাগাতে পারি তখন কিন্তু এই মোহ মায়া এইগুলো থেকে কিন্তু আমরা বেরোতে পারবো। তো আপনি অবশ্যই স্বামীকে ভালোবাসেন, আমরা প্রত্যেকে স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর সম্পর্ক, অবশ্যই সেটাকে মেনে নেওয়া যায় না, কিন্তু অবশ্যই উচিত যে তিনি কিন্তু ওপরে যাত্রা করুক, এটা আপনার চাওয়া। কারণ সে স্বামী হোক আর স্ত্রী হোক, যেই হোক না কেন, আমাদের উচিত একে অন্যের কল্যাণ চাওয়া। তো সেই জন্য উচিত যে তার যাতে ওপরে যাত্রা হয়। যদি সে এখানে আটকে থাকে, সেটা কী কী সিমটম আমি তো জানি না, আপনি শুধু ওইটুকুই আমাকে কমেন্ট করেছেন। যদি এখানে থাকে অবশ্যই আপনার উচিত ছিল, এটা ওরা কিন্তু সবটাই শুনতে পায়, সেই আত্মারা সব কিছু শুনতে পায়। আপনার বলা উচিত ছিল যে তেরো দিনের মধ্যে যাত্রা করার, কারণ তেরো দিনের মধ্যে যে কাজ হয় তারপরে কিন্তু সেই আত্মাদের জন্য একটা পোর্টাল গেট থাকে, সেই গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়। তখন কী হয়, এখানে কিন্তু ভূত প্রেত পিশাচ এইসব হয়ে কিন্তু থাকতে হয়। আর যদি সে চলে যায় তাহলে খুব ভালো, কিন্তু চলে যাওয়ার পরে অনেক আছে ওপরে যাত্রা করার পরেও অনেক সময় যোগাযোগ করার চেষ্টা করে। কারণ কি, হয়তো দেখা যাচ্ছে বাড়ির লোক তাকে মনে করছে বারবার, বাড়ির লোক তার প্রতি কাঁদছে বা তার ফটোতে মালা চড়াচ্ছে, তার জন্য কান্নাকাটি করছে, তাকে বারবার ডাকছে, তাকে মনে করছে। তো তাকে বারবার মনে করলে কি হয়, তারা কিন্তু বুঝতে পারে। তখন কিন্তু অনেক সময় ওপরে যাত্রা করলেও তারা কিন্তু আসে আমাদের স্বপ্নের মাধ্যমে, এসে কিন্তু আমাদেরকে মানে কি বলতে চাইছে সেটা আমাদের দেখা উচিত। উনি কি কিছু চাইছে, উনি কি কোনো প্রবলেমে আছে সেটা আগে দেখুন, কোথায় আছে সেটাও অনেক সময় জিজ্ঞাসা করুন। যে যদি কোনো প্রবলেমে থাকে তাহলে অবশ্যই তার নামে নাম জপ দান পুণ্য এগুলো করুন। যদি নিচে থাকেও তাহলেও অনেক সময় ওপরে ঊর্ধ্বগতি লাভ হয়। তো যদি মানে আমাদের এই পৃথিবীতে আটকে থাকে ভূত পেতি হয়ে, তাহলেও তাদের ঊর্ধ্বগতিতে পাঠানো যায়। আর যদি তারা অবশ্যই ওপরে থাকে তাহলে অবশ্যই বলুন আমাদের কিন্তু উচিতই নয় তাকে বারবার ইয়াদ করা বা মনে করা বা তাকে স্মরণ করা, কারণ কি তাহলে কিন্তু তার কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। তো এটা আমি বলছি না, যদি আমি চেনা জানা মহাপুরুষের মধ্যে বলি তাহলে সন্ত প্রেমানন্দজি মহারাজ অনেকবার কিন্তু এই কথাটা বলে, তাকে যাত্রা করতে দিন ওপরে, তাকে কিন্তু আটকে রাখবেন না, তার ক্ষতি হচ্ছে, এটা আপনারও ক্ষতি হচ্ছে। যদি ভালো কাউকে বাঁচতে হয় তাহলে যে চলে গেছে চলে গেছে, কিচ্ছু করার নেই আমাদের। যদি আমরা ভগবানকে সেই ভালোবাসাটা বাসতাম, পরমাত্মাকে বাসতাম, সদ্গুরুকে বাসতাম, তাহলে কিন্তু আমাদের এই কষ্টটা হতোই না, আমাদের কোনো কষ্ট হতো না। তো সেই জন্য যেটুকু সময় আছে এবারে তাকে অবশ্যই ছাড়ার চেষ্টা করুন, কারণ এটা কখনোই সম্ভব নয়। কারণ কি, এবারে যে ভগবান তার একটু নাম জপ করুন, বা তার উদ্দেশ্যে কিছু যদি আপনি ভালোবেসেই থাকেন তাকে সত্যিকারে, তার জন্য কষ্ট হয়ে থাকে, তাহলে তার উদ্দেশ্যে এমন কিছু কাজ করুন, নাম জপ করুন, দান করুন, সেবা করুন, গীতাপাঠ করুন, তর্পণ করুন, যাতে তার আত্মার মুক্তি হয়। মুক্তি বলতে কি আমি বলতে চাইছি, এই লোক থেকে বেরিয়ে যাওয়ার জন্য, মানে এই মর্ত লোক থেকে, না হলে যদি ওপরে গতি করে থাকে তাহলে ওনার নেক্সট গতি যেখানে হবে সেই জন্য আপনি অবশ্যই চেষ্টা করুন। আর প্রথমেই বলবো ভালো করে বুঝুন, এখানে কিন্তু প্রত্যেকে আজ নয় কাল মারা যাবে। যুধিষ্ঠির যখন ওপরে উঠছিল আর এক এক করে ভাই তার তার স্ত্রীর মৃত্যু হচ্ছিল, কিন্তু যুধিষ্ঠির একবারের জন্য নিচের দিকে ফিরে তাকায়নি। বলেছিল কি যে আমি যতদিন জীবিত ছিলাম ততদিন আমি সমস্ত কর্ম সমস্ত কিছু আমি ভালোভাবে করেছি, তাদের প্রতি সমস্ত খেয়াল রেখেছি, সমস্ত কর্তব্য আমি পালন করেছি, এবার কিন্তু আর নয়। কারণ কি, এবারে আমরা উপরের পথে যাত্রা করছি, আমাদের যাদের মৃত্যু হয়ে যাচ্ছে মানে তার সঙ্গে আমার সম্পর্ক বা লেনা দেনার যা সম্পর্ক, যা হিসাব নিকাশ সব কিছু কিন্তু আমার সঙ্গে তার শেষ, মৃত্যু হচ্ছে মানে। সেই জন্য আপনার স্বামী মারা গেছে, যাই হোক না কেন, আমরা জানি এটা হয়তো আমরা যদি দেখি সাময়িক যে আমাদের খুব কষ্ট হবে, কিন্তু এর থেকে আমাদের অবশ্যই বেরোনো উচিত। এই প্রেম, এই ভালোবাসাটা যদি ভগবান গুরুকে করতেন তাহলে কিন্তু আপনার আজ এইটা মনে হতো না যে সে আমার কাছে আসবে, এটা আশাও থাকতো না। সবসময় চাইতেন যে যাত্রা করুক ওপরে, যাক সে তার এবার নেক্সট জন্মে দেখে নিক, কারণ এই সময় কিন্তু আত্মাদের কিন্তু খুব কষ্ট হয়। সেই জন্য আজ সে গেছে, কাল আমি যাব, আমাকেও যদি কেউ এইভাবে বাধা দেয় সেটাও অসুবিধা। ওই জন্য উচিত কি আমাদের, আমার নিজের জন্য উচিত যে ভগবানের শরণাপন্ন হয়ে চলা, নাম জপ করা, আর তার জন্য আমার কিছু করার যাতে সে এগিয়ে যেতে পারে, মানে নেক্সট যে তার যে যাত্রা সেখানে যাতে সে ভালোভাবে যেতে পারে। সেই জন্য অবশ্যই যদি ভক্তি করতে হয়, ভালোবাসতে হয়, কাউকে মনে করতে হয়, তাহলে উচিত আমাদের ভগবানকে করা বা গুরুকে করা বা পরমাত্মাকে করা। তো সেটা করুন আর দেখবেন জীবন সফল হয়ে যাবে। আর যদি আপনি ওকে ভালোবেসে থাকেন আপনার হাজবেন্ডকে, তাহলে তার জন্য কিছু নাম জপ দান এগুলো অবশ্যই করুন, দেখুন তার কল্যাণ হবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আর আপনাদের সবাইকেও অনেক অনেক ধন্যবাদ যে এই ভিডিওটা পুরোটা দেখার জন্য।